রাজ্যের SSKMSK এবং সুপারভাইজারদের রাজ্য নেতৃত্ব আমরা আজকে কলকাতার শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমরা আজকে আলোচনাতে কিছু সিদ্ধান্ত নিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে সারা পশ্চিমবাংলায় SSKMSK এবং সুপারভাইজাররা শিক্ষক শিক্ষিকা যারা আছি, আজকে সাংঘাতিকভাবে আমরা কিন্তু হতাশায় ভুগছি। এই SSKMSKগুলি কিন্তু বন্ধ হওয়ার পথে। আজকে কেন্দ্র শিক্ষানীতি যে কথাটা বলতে চাইছে, আগামী দিনে সমগ্র শিক্ষা অভিযানের টাকা বন্ধ করে দিতে চাইছে বা বিভিন্ন বিষয় নিয়ে যারা বলতে চাইছে, SSKMSK কিন্তু আগামী দিনে থাকবে কি থাকবে না, এটা যথেষ্ট শঙ্কার মধ্যে দিয়ে আমরা আছি। যার জন্য আজকে আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়েছি। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান জানিয়ে, মাননীয় শিক্ষামন্ত্রীর প্রতি সম্মান জানিয়ে আমরা সংগঠনের পক্ষ থেকে SSKMSKগুলিকে বাঁচানোর জন্য কিছু কর্মসূচি আমরা নিলাম। সেটা হচ্ছে, দেখুন যে আমরা SSKMSK সারা পশ্চিমবাংলার প্রান্তিক এলাকার, প্রত্যন্ত এলাকার সাধারণত সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া ছেলেমেয়েদের উদ্দেশ্যেই কিন্তু SSKMSKগুলো তৈরি হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে এই SSKMSKগুলিকে চিন্তাভাবনার কারণে আজকে উঠে যাওয়ার পথে, শিক্ষক নিয়োগ নাই, স্কুলগুলো উঠে যাচ্ছে। আজকে যে প্রত্যাশা নিয়ে আমরা এখানে শুরু করেছিলাম, সেই প্রত্যাশা কিন্তু বিলীন হতে বসেছে। তাই আমরা আগামী দিনে, আগামী 16ই ডিসেম্বর আমরা নির্দিষ্ট কিছু দাবি নিয়ে প্রত্যেক জেলার জেলা সভাধিপতি এবং জেলা শিক্ষা কর্মদক্ষর কাছে আমাদের সম্মানজনক স্মারকলিপি আমরা জমা দেব। আমাদের দাবিগুলো হচ্ছে, 2013 সালের রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল যে SSKMSKগুলিকে সাধারণত প্রাথমিক পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদের অধীনে অনুমোদন দেওয়া হবে। এটা বর্তমান সরকারেরই কিন্তু সিদ্ধান্ত, যেটা 2013 সালে রাজ্যের বিকাশ ভবন থেকে NOC দিয়ে দেয়। 2015 সালে এই স্কুলগুলোকে অনুমোদন দেওয়ার জন্য পার্ক স্ট্রিট ভবনে তার ফাইল কিন্তু টেবিলবন্দি অবস্থায় পড়ে আছে। কেন সেই স্কুলগুলোকে এখন পর্যন্ত অনুমোদন দেওয়া হলো না? আমাদের প্রশ্ন হচ্ছে যে এই SSKMSKগুলি এই সরকারের বিগত দিনের সিদ্ধান্ত মোতাবেক, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক দ্রুততার সঙ্গে অনুমোদনের ব্যবস্থা করতে হবে।
দ্বিতীয় নম্বর যে বিষয়টা হচ্ছে যে 2010 সালের পর থেকে SSKMSK কিন্তু শিক্ষক নিয়োগ নাই। আজকে যার পরনায় আজকে আমরা SSKMSK ডিফাঙ্ক্ট হতে বসেছে। আজকে যেভাবেই হোক আজকে এই গ্রাম্য স্কুলগুলোতে যাতে শিক্ষক নিয়োগ হয় তার ব্যবস্থা করতে হবে। আজকে আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতি চলছে, এই দ্রব্যমূল্যের বাজারে আমরা যারা বেঁচে আছি আমরা মরে বেঁচে আছি। যার জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের কাতর আবেদন যে আমরা আপনার রাজ্যের লোক, আপনি চান না যে এইসব শিক্ষকরা না খেয়ে মরে যাক। আপনার হৃদয় উদার, আমরা বিশ্বাস করি। সেই জায়গায় দাঁড়িয়ে SSKMSK এবং সুপারভাইজারদের যাতে সম্মানজনক বেতন বৃদ্ধি করা যায় তার ব্যবস্থা করার জন্য আমরা আপনার কাছে অনুরোধ করছি। এই দাবি আমাদের থাকবে। চতুর্থ নম্বর বিষয়টা আপনারা জানেন, বড় দুঃখজনক ঘটনা যে SSKMSK যারা কর্মরত অবস্থায় মারা গেছে, রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 2017 সালে নির্দেশিকা ছিল যে এই জায়গায় যারা কর্মরত অবস্থায় কাজ করছে তারা 10 বছর যদি পূর্ণ করে তাদের টার্মিনাল বেনিফিটটা তাদেরকে দেওয়া হতো। কিন্তু বাস্তবিক অর্থে অত্যন্ত দুঃখজনক ঘটনা যে 2017-র পর 2020-র পরে যখন শিক্ষা দপ্তরে আসলো, আজকে এই জায়গায় দাঁড়িয়ে আজকে কোনো শিক্ষক মারা গেলে তার পরিবার কিন্তু রাস্তায় বসে আসে, একদম বসে কাটাচ্ছে। যেমন ডোমকলের আমার একটা মহবুল হক বন্ধু আমার, সে প্রাইমারি স্কুলের শিক্ষকতা ছেড়ে আজকে এই এমএসকেতে যুক্ত হয়েছিল, 2 বছর আগে মারা গেছে। তার স্ত্রী কাপড় সেলাই করে সংসার যাপন করছে। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমি অনুরোধ করব যে আজকে আপনি আপনার হৃদয় দিয়ে ভেবে দেখুন যে 2017 সালে অর্ডার থাকা সত্ত্বেও আজকে কর্মরত অবস্থায় এই শিক্ষকরা তাদের পরিবারগুলো কেন সেই টার্মিনাল বেনিফিটের টাকাটা পাবে না? তাই আমাদের এই দাবিটা থাকছে যে কর্মরত অবস্থায় যারা মারা গেছে তাদেরকে বিগত দিনে সরকারের নির্দেশিকা মোতাবেক তাদেরকে টার্মিনাল বেনিফিটের টাকাটা তাদের পরিবারকে দেওয়া হোক। পাশাপাশি আমাদের সকল শিক্ষক শিক্ষিকা এবং যারা আছে সুপারভাইজার, যাদের 3% ইনক্রিমেন্ট এখনও হয়নি, সুপারভাইজার যারা আছে তাদের ইপিএফের যে কথাগুলো আছে তাদের করা হয়নি। তারা যে সুপারভাইজ করছে স্কুলগুলোতে, তাদের ভবিষ্যৎটা কি?
তাই সেই বিষয় নিয়ে আমরা বলতে চাই, সকল শিক্ষক শিক্ষিকা এসদের আমাদের আগামী দিনে পেনশনের ব্যবস্থা করতে হবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর অধীনে সারা পশ্চিমবাংলা নিরাপদ আছে বলে আমরা মনে করি, কিন্তু আমরা যারা SSKMSK শিক্ষক বা সুপারভাইজার যারা আছি, আজকে এই জায়গায় আপনারা বলুন যে আমাদের মৃত্যুর পরে আমরা কি খাবো, কি খেয়ে আমরা বেঁচে থাকবো, আমার সন্তান সন্ততি কী করবে? তাই আপনার উদার দৃষ্টিভঙ্গি আমাদের উপরে SSKMSK শিক্ষকদের উপরে অর্পিত হোক, অর্থাৎ আমরা ন্যূনতম যেন পেনশন নিয়ে আমরা বেঁচে থাকতে পারি, বাকি জীবনটা কাটাতে পারি, তার জন্য আহ্বান করছি। এবং এই আমাদের দাবি এটা থাকছে যে সকল শিক্ষক শিক্ষিকা এবং সুপারভাইজারদের জন্য পেনশনের ব্যবস্থা করতে হবে।